কতটা করে যাবে যারা প্লেন চায়, সিম্পল চাই, একদম সিম্পল, এক কথায় মধ্যে অসাধারণ ডিজাইন।
সিম্পল, জি, অসাধারণ। এটা সাইজটা কত ভাই?
তবে এটা চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট।
আমি একটা ভিতরে একটু লুক দেখাই দিই, কাপড় দেখতে চাই।
জি,
এ দেখেন কতটা ভাঁজ করে কাপড় রাখতে পারবে।
ওয়াও,
এই পাশে আমার কোট হ্যাঙ্গার সিস্টেম, এ দেখেন এদিকে কোট হ্যাঙ্গার, এদিকে সিকিউরিটি ডোয়ার, এটা শাড়ির ডোয়ার, এটা শাড়ির ঝুলো, সাড়ে পাঁচ ঝুলো রাখবে,
জুলাই
এটা সিকিউরিটি ডোয়ার। এক কথায় যে এই সমস্ত মাল, এ দেখেন কাঠের আলাদা চলে আসলাম।
ভাই এটা হুম
অনেকে সিম্পল চাই, আপনি দেখেন সিম্পলের মধ্যে কতটা গর্জিয়াস।
আসলে
আচ্ছা, এই খাটটা সলিড আড়াই ইঞ্চি, একবারে সলিড আড়াই ইঞ্চি, পাক্কা আড়াই ইঞ্চি কাঠ থেকে কেটে নিয়ে এই ডিজাইনগুলো আমরা একবারে মানে অরিজিনাল সলিড কাঠের মধ্যে করছি, কোনো আলাদা কোনো চাপ নাই।
আড়াই ইঞ্চি সলিড। আচ্ছা,
দুইটা, এটা তো মাথার পাকা, এটা পায়ের পাকা। দেখেন একটা পাকা আগাতে পারবেন, এত ওয়েট। এইটা হচ্ছে মিনি ভিক্টোরিয়া,
মিনি ভিক্টোরিয়া। সাইজটা কত থাকবে?
এটা সাড়ে পাঁচ সোয়া তিন।
সাড়ে পাঁচ সোয়া তিন। পায়াগুলি
দেখেন কতটা সুন্দর পায়ে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কাজ করা, সাইড কাজ করা, এটাকে প্রত্যেকটা নকশা করা।
পায়ে কাজ করা থাকতেছে। আচ্ছা,
পাশে একটা চেয়ার দেখেন, দেখেন চেয়ারে পাওয়া নকশা করা, টেবিলের কাছে ম্যাচিং এর নকশা করা।
হ্যাঁ, ম্যাচিং করে নকশা করা। খুবই সুন্দর ডিজাইন,
দেখেন কতটা সুন্দর।
আপডেট ডিজাইন ভাই এটা।
আমি এই মালটা একুশ হাজার যে দামে দিছি, ইনশাল্লাহ প্রায় পাকা হয়ে থাকবে।
হুম হুম আচ্ছা,
মালের সৌন্দর্য কত, এটা চার চার পায়া, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ। আমি একটা আপনাকে দেখানোর চেষ্টা করি,
হান্ড্রেড পার্সেন্ট সেরকম। একটা চেয়ার একটু দেখায় দেন। ও,
কাঠের ফাইবারটা ফলো করেন, কতটা ফাইবার, কত নিখুঁত কাজ করা। এই দেখেন পিছন পর্যন্ত কোথাও আপনার চুল পরিমাণ কোনো আদে বাদে কাঠ নাই। হ্যাঁ, দেখেন কতটা গর্জিয়াস সোফা।
সব কিছুই আছে।
আপনার সাইজটা কি, গ্রামীণ সাইজটা কি, অনেক একবার নিখুঁত কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কি গ্রামীণ চেক? অসাধারণ। পিতলের কাজ করা থাকতেছে, লেটার বার্নিশ করা, দেখলেই চমকে উঠবেন এবং এত সুন্দর।
পিতলের কাজ করা অবশ্যই আছে। আমি এই আমার এই পাটি খাট দিয়ে শুরু করবো। এই খাটটার নাম হচ্ছে যে পাটি খাট।
আচ্ছা, এইটা পার্টি পার্টি ডিজাইন সিম্পলের ভিতরে কিন্তু খুব সুন্দর।
পাটি খাট অ্যাকচুয়ালি ডিজাইনটা হাতিল ফার্নিচার,
আচ্ছা,
এটা ব্র্যান্ডেড ডিজাইন, কিন্তু আমরা লোকালে তৈরি করেছি সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
সেগুন কাঠ দিয়ে।
আপনি আহ বুঝতে পারছেন যে কতটা ফাইবার। আপনি যারা সেগুন কাঠ মূলত চেনে, একটু যারা চেনে সেগুন কাঠ, তারাই বলছে হ্যাঁ এটা হান্ড্রেড সেগুন কাঠই আছে।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিউ উডল্যান্ডের পক্ষ থেকে নতুন আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে কিন্তু আমরা চমৎকার চমৎকার সব ফার্নিচার দেখাবো, ডিসকাউন্ট থাকবে এবং কাঠের গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে আমরা কথা বলবো, কিভাবে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন সেটা নিয়েও আমরা বলে দিব। বা যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদেরকে অ্যাড্রেসটাও থাকতেছে, আমাদের ডিসক্রিপশনেও থাকবে, স্ক্রিনেও দেখতে পাচ্ছেন আপনি। আর তারপরে হচ্ছে আমাদের কাঠগুলো কি কাঠের হবে, ডিজাইন কেমন থাকবে, দু হাজার পঁচিশের কি কি আপডেট কালেকশন আসছে, সে সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা কথা বলবো। আমাদের সাথে থাকবে বরাবরের মতো আমাদের ওসমান ভাই। তো আমরা আহ তো আমরা সরাসরি ওসমান ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইয়া আজকে কিন্তু প্রত্যেকটা কাঠে এক্সট্রা ডিসকাউন্ট আপনার কাছ থেকে নিব এবং এবং প্রত্যেকটা কাঠের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি নিব।
আসলে আমরা প্রত্যেকটা ভিডিও ডিসকাউন্ট দিয়েই থাকি, আমরা ডিসকাউন্ট তো দিয়েই। তো ঠিক আছে, সমস্যা নাই। তো আমাদের ভিডিও শুরু করতে যাচ্ছে, তার আগে আমি আপনার লোকেশনটা বলে দিই।
জি জি
আমাদের শোরুম হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি, ঠিক তার বিপরীতে যে মসজিদটা, মসজিদের পূর্ব পাশের যে গলিটা, সে হচ্ছে সামনে ভিতরে সামান্য একটু আসলে পরেই দোতলায় বড় সাইনবোর্ড নিউ উডল্যান্ড ফার্নিচার।
জি ওকে,
আমাদের নিচে কোনো দোকান নাই, আমাদের দোতলা তিনতলা।
খুবই সুন্দর।
তো তার আগে <clears throat> এটা হচ্ছে আমাদের ঠিকানা। আর আমি সর্বপ্রথম বলি যে আমার প্রবাসী যে ভাই বন্ধু যারা আছেন সবাইকেই বলবো যে আপনারা বিশ্বাস করবেন, যেহেতু আমরা ব্যবসা করতেছি তো আমরা কোনো ধোঁকাবাজি করতে বসি নাই।
জি।
আমাদের বড় শোরুম, আমাদের পুরোনো দোকান। তো আশা করি আপনারা ধৈর্য করে দেখবেন আমরা যে ভিডিও দেখাচ্ছি। আপনারা এটা না বোঝা ভিডিও কল দিয়ে দেখবেন, ভিডিও কলে মাল অর্ডার করতে পারবেন, মাল দেখতে পারবেন, প্রত্যেকটা মালের দাম জানতে পারবেন। এবং আমরা আপনাদের সুবিধার জন্য আমরা কন্ডিশন দিয়ে থাকি, সেটা হচ্ছে যে কিভাবে আপনি অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করবেন আর বাকি টাকা আপনি কন্ডিশন কুরিয়ার সার্ভিসে বলে দিবেন।
আচ্ছা
সে আপনার বাংলাদেশের যেখানেই আপনার বাড়ি হোক, যেখানে হোম ডিস্ট্রিক্ট হোক, ইনশাল্লাহ আমরা সুন্দর করে যত্ন সহকারে বার্নিশ করে আমরা পৌঁছাই দিতে পারবো।
আচ্ছা, সে যে কোনো জায়গা থেকে ওকে। তো দর্শক আমরা আসলে খুব ভালোভাবে ভাইয়া কিন্তু বুঝাই দিচ্ছে। তারপরেও যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে স্ক্রিনে নাম্বার থাকবে, আপনি ফোন দিবেন সরাসরি ভাইকে। তো ভাই আমরা আর খুব বেশি দেরি না করে সরাসরি মূল ভিডিওতে যাই।
হ্যাঁ, আমরা ভিডিও শুরু করি। তো আমরা আজকে আরো খাট দেখাবো, আলমারি দেখাবো, সবই দেখাবো।
সো সবই দেখাবো। জি চলেন তাহলে এক নম্বরে খাট দিয়ে শুরু করি।
আমরা একটু খাট দিয়েই শুরু করি, কি বল?
কোন সাইড দিয়ে শুরু করতে চাচ্ছেন?
তো আমার দুই হাজার একুশ সালে আমি যে যে খাট দিয়ে শুরু করেছিলাম ডিসকাউন্ট, আজকে আমি চাচ্ছি সেই খাট দিয়ে শুরু করার জন্য।
হুম জি আচ্ছা, সেই খাট দিয়ে শুরু করবেন। আচ্ছা, কোন সাইডে সেই খাটটা?
কেন চাচ্ছি সেই খাট দিয়ে শুরু করতে?
জি,
যে আমি প্রায় সেইটাই রাখ,
প্রাইস সেটাই থাকবে
কেন একুশ সাল আর এখন হচ্ছে পঁচিশ সাল প্রায় শেষের দিকে।
পঁচিশ সাল। জি
আমি চাবো যে কাস্টমারকে ওই সুবিধা দেওয়ার জন্য।
আচ্ছা, এটা তো খুবই সুন্দর হবে, অসাধারণ হবে। সো
আমি এই আমার এই পাটি খাট দিয়ে শুরু করবো। এই খাটটার নাম হচ্ছে যে পাটি খাট।
আচ্ছা, এইটা পার্টি পার্টি ডিজাইন সিম্পলের ভিতরে কিন্তু খুব সুন্দর।
পাটি খাট অ্যাকচুয়ালি ডিজাইনটা হাতিল ফার্নিচার,
আচ্ছা,
এটা ব্র্যান্ডেড ডিজাইন, কিন্তু আমরা লোকালে তৈরি করেছি সেগুন কাঠ, এটা পিওর সেগুন কাঠ।
সেগুন কাঠ দিয়ে।
আপনি বুঝতে পারছেন যে কতটা ফাইবার, আপনি যারা সেগুন কাঠ মূলত চেনে, একটু যারা চেনে সেগুন কাঠ, তারাই বলছে হ্যাঁ এটা হান্ড্রেড সেগুন কাঠই আছে।
জি। আচ্ছা,
আর যারা চেনে তাদের কোনো প্রশ্ন মানে কথাই আসে না। তা ভালো, তারা তার ভালোটা বুঝতে পারে, তার ভালো বুঝতে পারে।
যারা চেনে না তারা কি করবে?
আর দ্বিতীয় কথা হচ্ছে যে যদি কেউ যাচাই করতে চাই বা আমি চিনতেছি না যাচাই করতে চাই,
হুম। হুম হুম।
আমি বলবো যে আপনি মিস্ত্রি নিয়ে আসেন যাচাই করার জন্য, অথবা মিস্ত্রি ফার্স্ট কাঠ বিশেষজ্ঞ নিয়ে আসেন, অথবা যে কাঠ চেনে আপনি তাকে নিয়ে আসেন ফার্নিচার কেনার জন্য।
হুম। তাকে নিয়ে আসতে হবে। খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা,
তো সে যদি মনে করে যে আমার এই ফার্নিচারটা সেগুন ছাড়া বাইরের কোনো আউট কোনো কাঠ আছে, তাহলে আমি বলবো যে ভাই আপনার মালটা আপনি টাকা ছাড়া নিয়ে চলে যান।
তাইলে কি হবে? ফ্রি।
হ্যাঁ, আর যদি বলে সেগুন কাঠ নিয়ে এত সমস্যা নাই, তাহলে আপনার টাকা দিয়েই নিয়ে।
ওয়াও। আচ্ছা, যদি সমস্যা না হয় তাহলে টাকা দিয়ে নিবেন।
হ্যাঁ, কেন কাঠ তো ক্লিয়ার দেখাই দিচ্ছে।
দেখা যাচ্ছে, চোখেই দেখা যাচ্ছে।
আবার কেউ বলতে হয় ভাই খাট কিনছি পরে খাট চেঞ্জ হয়ে গেছে, তাদের জন্য বলবো যে আপনারা যদি লোক পাঠান, আমাদের সিগনেচার পেন আছে, প্রত্যেকটা মালের সিগনেচার উঠে যাবে।
হুম। হুম। সিগনেচার করে দিয়ে দেবো। ও, এটাও তো চমৎকার।
আর আমি কেন চেঞ্জ করবো? আমার চেঞ্জ করার কাজটা কি? কেন এটা মনে করেন যে আমার ফ্যাক্টরি কাজ চলতেই আছে, সারাক্ষণ চলতেই থাকবে।
আর আপনার তো কাঠ তো সবই ফার্নিচার হচ্ছে সেগুন কাঠের।
হ্যাঁ, আমার নিজেদের প্রোডাক্ট, আমার নিজের তৈরি, কারখানার তৈরি, যেহেতু আমাদের চেঞ্জ করার কি আছে, কোনো কিছু নাই। এটা সব মনের ভুল ভাব বোঝানোর জন্য কথাটা বলা আর কি।
আচ্ছা আচ্ছা, এই কাঠগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
আচ্ছা, একটু বলতেছি।
জি।
তো যেহেতু যাদের স্বল্প বাজেটে সেগুন কাঠ নেবে এবং ডিজাইনটা সিম্পলি সুন্দর, তাদের জন্যই আলহামদুলিল্লাহ অনেক পারফেক্ট একটা ডিজাইন।
হুম।
কারণ তাদের ভাই আপনারা খাটটা নিয়ে দেখতেও সুন্দর, অল্প নিতে পারবেন। এইটা যদি আপনি ছয় ফিট বাই সাত ফিট চান কিং সাইজ, সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম। মাত্র মাত্র আট।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এই খাটটা লোকালে বিক্রি হয়, মার্কেটে বিক্রি হয় বাইশ হাজার, বাইশ হাজার, বিশ হাজার বিক্রি হয়, কিন্তু আমি এই ভিডিওর জন্য আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা।
এই সেম সাইজ, যেমন এটাই পাঁচ ফিট সাত, এইটাই হচ্ছে পাঁচ ফিট সাত ফিট, এইটার দামও অনলি অন পনেরো হাজার টাকা।
হুম। আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা শেখ চিটাগাং সেগুন কাঠের।
তাহলে আর কত ডিসকাউন্ট চান বলেন?
না, বেস্ট দিচ্ছেন, বেস্ট। পনেরো হাজার টাকায় চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার।
আর যে সুন্দরটা কথা, খাটটা আপনি খাটটা ফলো করেন কাস্টমার, আমার না খাটটা ফলো করেন, দেখেন কতটা সুন্দর খাট।
এক্স্যাক্টলি, ফিনিশিং থেকে শুরু করে সবকিছু
তো আলহামদুলিল্লাহ প্রবাসী ভাই বোনদের যাই আছেন আপনারা বিশ্বাস করবেন, আমি চাই যে আমি না ঠকি, আপনি আমার থেকে না ঠকেন, ইনশাল্লাহ আমি আপনাদের বিন্দু পরিমাণ ঠকাবো না। এই ফিরাসিতে আমরা প্রত্যেকটা মাল আমরা বার্নিশ করবো, বার্নিশ করবো।
প্রত্যেকটা। আচ্ছা।
আর একটা অপশন দিয়ে রাখি, যদি কেউ পাঁচ পিস ছয় পিস মাল একসাথে নিতে চান তাদের জন্য ডিসকাউন্টের পরে ডিসকাউন্ট থাকবে।
জি। হুম হুম।
সেটা হচ্ছে যে এখন না, যখন নেন আমি পাঁচ ছয়টা মালের উপরে আমি আপনাদের এমন একটা ডিসকাউন্ট করে দিই, ইনশাল্লাহ আপনাদের ভাড়া হয়ে যাবে।
তখন ও ওকে, খুবই চমৎকার, ভালো লাগলো ভাইয়া, খুবই সুন্দর লাগছে।
তো ঠিক আছে ভাইজান, তাহলে কত বললো?
এটা পাঁচ ফিট বাই ছয় ফিট,
পাঁচ ফিট বাই সাত ফিট পনেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট আঠারো হাজার পাঁচশো টাকা।
সাত ফিট, আঠারো হাজার।
এর ভিতরে বার্নিশ কমপ্লিট করে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে পাঁচ ফিট খাট আরেকটা দেখা, দেখেন কতটা সুন্দর।
চমৎকার, অসাধারণ ডিজাইন,
আমাদের প্রত্যেকটা মাল আপনি সুন্দর পাবেন।
দেখলে পছন্দ হবে।
হ্যাঁ, এটা এই খাটটা পাঁচ ফিট সাত ফিট, এর দাম হচ্ছে মার্কেটিং প্রাইস পঁচিশ হাজার টাকা।
হুম হুম
আমি রাখবো অনলি একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা।
একবারে বার্নিশ কমপ্লিট।
কমপ্লিট বার্নিশ থাকবে আপনার, ভাবাই যায় না ভাই, খুবই চমৎকার। আচ্ছা, এইখানে
ভাই এ দেখেন কাঠের রাজা চলে আসলাম।
ভাই এটা হুম
অনেকে সিম্পল চাই, আপনি দেখেন সিম্পলের মধ্যে কতটা গর্জিয়াস।
আসলে
আচ্ছা, এই খাটটা সলিড আড়াই ইঞ্চি, একবারে সলিড আড়াই ইঞ্চি, পাক্কা আড়াই ইঞ্চি কাঠ থেকে কেটে নিয়ে এই ডিজাইনগুলো আমরা একবারে মানে অরিজিনাল সলিড কাঠের মধ্যে করছি, কোনো আলাদা কোনো চাপ নাই।
আড়াই ইঞ্চি সলিড। আচ্ছা,
দুইটা, এটা তো মাথার পাকা, এটা পায়ের পাকা, দেখেন একটা পাকা আগে দিতে পারবেন, এত ওয়েট। তো এই খাটগুলি আসলে দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
পঁয়তাল্লিশ হাজার। আমি এই ভিডিওর জন্য একটা ডিসকাউন্ট দিয়ে, ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো, যেহেতু ডিসকাউন্ট দিচ্ছি সব ভালো নেই।
হ্যাঁ, এটা কত দেবেন?
অনলি অল এই ভিডিওর জন্য আমার পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বার্নিশ একবার ক্লিয়ার কমপ্লিট করে দেবো।
আচ্ছা, আর এটার কারণ কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার।
আর আপনারা বার্নিশের আগে তো দেখবেনই, কেনার আগে তো বার্নিশ ছাড়াই কিনবেন।
হুম হুম হুম
কেনার পর আমরা যখন বার্নিশ শুরু করবো বা শেষ করবো, বার্নিশ শেষ আবার ভিডিও কল দেখাবো আপনার, ভাই এই আমার কমপ্লিট, আপনি আপনার মালটা কালার দেখেন।
হুম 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 হুম
যদি সে বলে হ্যাঁ ভাই কালার আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে, তো তো মাশাআল্লাহ হয়ে গেল। যদি বল ভাই একটু ডিপ করে দেন,
হুম হুম সেটাও করা যাবে।
বা যদি কোনো কথা থাকে আমরা সেই পর্যন্ত ইনশাল্লাহ কাজ করে দেবো।
হুম। ও চমৎকার, এটা কিন্তু দারুণ।
তো আর তো কোনো কথা থাকে না।
না না।
এরপরে যখন আমরা প্যাকিং করবো, মানে প্যাকিংকে যখন আমরা বুকিং করে দেবো, আমরা প্যাকিংও দেখাবো, বুকিং করে দেবো, রিসিপ্ট তাদের পাঠা দেবো।
হুম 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 আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভাই। কাঠের গ্যারান্টি ওয়ারেন্টি একটু বলে দেন।
আচ্ছা, এখন যদি আপনি মনে করেন কাঠের গ্যারান্টি,
হুম হুম
আমরা তো প্রত্যেকটা মানে ভিডিওতে থাকি, সেগুন কাঠ তো আজীবন গ্যারান্টি,
সেগুন কাঠের প্রায় আজীবন গ্যারান্টি।
প্রায় আজীবন গ্যারান্টি।
আচ্ছা।
একজন আমার আমার লাইফটা কত বছর, না আরো তিরিশ বছর, না আরো চল্লিশ বছর, এরপর দেখা যায় আমি থাকবো না, কাঠ ঠিক থাকবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তারপরেও কাস্টমার ঠিক বোঝানোর জন্য আমরা তিরিশ বছর গ্যারান্টি দিতে থাকি সেগুনকে গুনে পোকার জন্য।
আচ্ছা আচ্ছা
কিন্তু সেগুন কাঠ যদি আগুনে পুড়ে না যায় কখনো কিছু হয় না, এটা বার্নিশ করা লাগে মাঝে মাঝে, তাছাড়া কোনো কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ এটা কখনোই কি সেটা করলে আচ্ছা, খুবই ভালো, খুবই চমৎকার।
তো এই কাঠটা ছয় ফিট বাই সাত ফিট আমাদের বলতেছিলাম, তো পাকা আড়াই ইঞ্চির উপরে, দামও তো বলে দিলাম, দাম মার্কেটে পঁয়তাল্লিশ হাজার টাকা, আমি রাখবো অলরেডি পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, ওকে,
তো এই হচ্ছে কন্ডিশন।
এর ভিতরে আটা কাটা কতটা সুন্দর, সবটা সিম্পল মধ্যে। আসলে আমার দোকান যত মাল আছে সব এক দুটো সম্ভব না, আমি যা দেখা দিব আপনি দেখতে পারেন। ছয় ফিটের সাত ফিট, কতটা সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
এটার দামও সত্যি সাত বিক্রি হয়, আমি অনলি অল বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কত রাখবেন এই ভিডিওর জন্য?
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা।
কেউ যদি কোনো ডিজাইন দেয় যে ভাই খাটটা বানাই দেন, বানাই দেন, ওকে আলহামদুলিল্লাহ বানাই দেন।
হুম হুম। আচ্ছা।
এই দেখেন এটা পাঁচ ফুটের সাত ফিট, এটা হচ্ছে আপনার হ্যাঁ আমরা বলি ডিজাইন পাতা ডিজাইন, এই এইটুকু জানি পাতা ডিজাইন বলা হয়, আবার বড় বলতে পারেন।
হুম। আচ্ছা। হুম হুম।
তো খাট ভাই কতটা সুন্দর, পাঁচ ফুটের মধ্যে একটা মডেল করা, একটা ঢেউ মডেল আছে।
আচ্ছা, এটার দাম কত থাকবে?
এই খাটটা বাজারে আঠাশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন কত এই ভিডিওর জন্য?
এই ভিডিওর জন্য অনলি অল চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা। খুবই চমৎকার,
তারপর দেখেন একটা খাট, আপনি দেখেন একটা নতুন ডিজাইন, যেমন আলমারি ডিজাইন, একটা ম্যাচিং ডিজাইন আর কি।
খুবই গর্জিয়াস একটা কাঠ। হুম হুম। আচ্ছা, এই ডিজাইনে আলমারিও আছে,
আলমারি খাট ড্রেসিং সবই আছে আমাদের, পুরো সেট করা মাল আছে,
সব সেট করা থাকবে একই ডিজাইন।
আছে সব খাটগুলো নেওয়া সম্ভব।
আচ্ছা
এ দেখেন কতটা সুন্দর কাজ করা, আমরা বার্নিশ এমন করে নাই। এই মালটা আমাদের বাগানে পঁচিশ হাজার টাকা, কিন্তু এই ভিডিওর জন্য অনলি অল বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা, এটা ডিসকাউন্ট কত থাকবে? মাত্র বাইশ, ভাবাই যায় না, মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা,
আমাদের প্রচুর পরিমাণ মাল আছে। দেখেন কিছু একটা আলমারি একটু খুলে দেখাইতে হবে।
জি জি জি, আপনি একটু সামনে যান।
এ দেখেন কতটা করে যাবে, যারা প্লেন চাই, সিম্পল চাই, একদম সিম্পল, এক কথায় মধ্যে অসাধারণ ডিজাইন।
সিম্পল, জি, অসাধারণ। এটা সাইজটা কত ভাই?
তবে এটা চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট।
আমি একটা ভিতরে একটু লুক দেখাই দিই, কাপড় দেখতে চাই।
জি।
এ দেখেন কতটা ভাঁজ করে কাপড় রাখতে পারবে।
ওয়াও।
এই পাশে আমার কোট হ্যাঙ্গার সিস্টেম, এ দেখেন এদিকে কোট হ্যাঙ্গার, এদিকে সিকিউরিটি ডোয়ার, এটা শাড়ির ডোয়ার, এটা শাড়ির ঝুলো, সাড়ে পাঁচ ঝুলো রাখবে,
ঝুলে রাখ।
এটা সিকিউরিটি ডোয়ার। এক কথায় যে এই সমস্ত মাল আপনার খুবই এখানে থাকবে আপনার সিকিউরিটি, যে তার ইচ্ছা মতো যে যা রাখতে পারে সে রাখবে।
হুম হুম। ডকুমেন্টস
এক কথায় অনেক সুন্দর।
এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এই এই মালটা একটা দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। কিন্তু এই ভিডিওর একটা ডিসকাউন্ট এই
আপনার এই এই আমি প্রত্যেকদিন মানে বিরোধী ডিসকাউন্ট দিই, এই বিরোধী আমি নেবে অনলি অল তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
মাত্র। ও অসাধারণ ডিসকাউন্ট দিচ্ছেন ভাই এটা আসলে।
এই অবস্থায় দেখেন আলমারির অভাব নাই, এই মাথা কিছু ওই মাথা মধ্যে সব আলমারি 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 আলমারি, ও পাশ তো আলমারি, অভাব নেই আলমারি।
ওই সাইডেও আলমারি আছে। আচ্ছা,
আচ্ছা, আমি কারণ একটু ধৈর্য ধরে দেখবেন, আপনার প্রত্যেক মাল দেখতে পারবেন।
জি
আমি এরপর খারাপ দেখাবো। এটা ডাইনিং টেবিল, এটা হচ্ছে লাভ ডাইনিং টেবিল।
অবশ্যই। এটা একটা ডাইনিং টেবিল, খুবই সুন্দর ডিজাইন,
দেখেন কতটা সুন্দর।
আপডেট ডিজাইন ভাই এটা।
আমি এই মালটা একুশ হাজার যে দামে দিছি, ইনশাল্লাহ প্রায় পাকা হয়ে থাকবে।
হুম হুম।
আর মালের সৌন্দর্য কত, এটা চার চার পায়া, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
আচ্ছা,
আমি একটা আপনাকে দেখানোর চেষ্টা করি,
হান্ড্রেড পার্সেন্ট সেরকম কাঠ। একটা চেয়ার একটু দেখায় দেন। ও
কাঠের ফাইবারটা ফলো করেন, কতটা ফাইবার, কত নিখুঁত কাজ করা। এই দেখেন পিছন পর্যন্ত কোথাও একবার চুল পরিমাণ কোনো আদে বাদে কাঠ নাই,
নিখুঁত ভাবে তৈরি করা।
একবারে নিখুঁত।
আচ্ছা, এটা সাইজটা কত?
এটা পাঁচ ফুট বাই তিন ফিট,
এটার প্রাইসটা কত থাকবে ভাই?
এটার দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
এই ভিডিও ডিসকাউন্টটা কত থাকবে?
আমি অনলি অল বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র, ভাবাই যায়, মাত্র বত্রিশ হাজার টাকায় এই ডাইনিং টেবিলটা। এটা কিন্তু ছয় চেয়ারের হবে, আপনারা চাইলে চার চেয়ার নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, এইখানে এটা কি সেমি ভিক্টোরিয়া?
এইটা হচ্ছে মিনি ভিক্টোরিয়া,
মিনি ভিক্টোরিয়া। সাইজটা কত থাকবে?
এটা সাড়ে পাঁচ সোয়া তিন।
সাড়ে পাঁচ সোয়া তিন। পায়াগুলি
দেখেন কতটা সুন্দর পায়ে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কাজ করা, সাইড কাজ করা, এটাকে প্রত্যেকটা নকশা করা।
পায়া কাজ করা থাকতেছে। আচ্ছা,
পাশে একটা চেয়ার দেখেন, দেখেন চেয়ারে পাওয়া নকশা করা, টেবিলের কাছে ম্যাচিং এর নকশা করা, হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, ম্যাচিং করে নকশা করা। ও
একটু পুরো টেবিলটা আমার ফটো দেখা দেন কাস্টমারের, হ্যাঁ কতটা সুন্দর ছয় চেয়ার।
ছয় চেয়ারের। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, কিন্তু ডিসকাউন্ট দেন, একটা ভালো ডিসকাউন্ট।
আমি অনলি অল এই ভিডিও চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা থাকবে মিনি ভিক্টোরিয়া,
হ্যাঁ মিনি বিষয়, আমি একবারে মানে varnish complete করে দেবো, একবারে ফ্রি বার্নিশ।
varnish finish complete থাকবে। আচ্ছা, ওকে।
সেটা একটা দেখাবো, দেখেন কতটা গর্জিয়াস।
আসলে
এটা হচ্ছে আপনার ফুল ভিক্টোরিয়া, কতটা গর্জিয়াস।
ফুল ভিক্টোরিয়া,
আপনি এই কাঠটারে আমরা হাতে খোদাই করে ডিজাইন করছি, সব হাতে খোদাই করে ডিজাইন।
এগুলো সব হাতে খোদাই করে ডিজাইন করা।
আর ডিজাইনটা কতটা সুন্দর, এটাও বাঁকা। আমি একটা চেয়ার বের করে দেখাই আপনাকে, আপনি দেখতে পারবেন।
একটু বের করে দেখান,
দেখেন কাঠের কতটা ফ্লেভার তাই দেখেন।
এত বেশি কাজ করা,
তারপরে আপনার এখান থেকে কাজ পুরোটা কাজ করে এবং ব্যান করা।
কাপ করা আছে।
আপনি যখন বসবে তখন পিঠটা একবার ম্যাচিং মিলে যাবে।
আচ্ছা,
এবং দেখেন চেয়ারের পাটা দেখেন একবারে ম্যাচিং করে টেবিলের সাথে, একবারে ম্যাচিং করে, এবং কতটা সুন্দর।
দুইটা ম্যাচিং করা, খুব সুন্দর ডিজাইন এবং খুব হার্ডি।
এখনো আবার বার্নিশ করে নাই, এবং ভারী চেয়ার, ভারী চেয়ার।
সো ভারী চেয়ার, ভারী, এবং টেবিলটা তো দুপা দুই তিনজনও তো এটা নাড়াইতে পারবে না,
টেবিলটা এটা এখনো আপনার ইয়া সহ আপনার চাপ ছয় আড়াই ইঞ্চি মতো আছে,
আড়াই ইঞ্চি। আর এই পায়াগুলো কত ইঞ্চি ভাইয়া?
তাই সাত সাথে নিয়ে এখন ছয় ছয় টিকছে আর কি, অনেক বয়স।
আচ্ছা, তো এইটা তো এক কথা অসাধারণ। এটা সাইজটা কত?
এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট।
ছয় ফিট বাই। তো কত প্রাইস নিবেন ভাই এটার?
এটা অ্যাকচুয়ালি আমাদের সেলফ প্রাইস হচ্ছে যে মার্কেটিং যে প্রাইসগুলো থাকে সত্তর পঁচাত্তর, কিন্তু আমি এই আপনার এই ভিডিওর জন্য, আমার এই ভিডিও যে ফলো করবো, আমি যে ফোন দেবো তার জন্য অনলি পঁয়ষট্টি হাজার,
হুম, আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা মাত্র। এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া।
এবং বার্নিশ একবার কমপ্লিট করে দেবো।
আচ্ছা, এখানে আরো অনেকগুলো ফার্নিচার দেখতেছি। এখানে একটা লেকার বার্নিশ করা ডাইনিং টেবিল, সোফা, সবকিছুই আছে।
হ্যাঁ, দেখেন কতটা গর্জিয়াস সোফা। আপনার সাইজটা কি, গ্রামীণ সাইজটা কি, অনেক একবার নিখুঁত কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কি গ্রামীণ চেক? অসাধারণ, পিতলের কাজ করা থাকতেছে, লেকার বার্নিশ করা, দেখলেই চমকে উঠবেন এবং এত সুন্দর এটা।
পিতলের কাজ করা অবশ্যই আছে। এইরকম দুইটা সিঙ্গেল একটা, টেবিল একটা, two two one table একটা।
জি, two two one centre table একটা। কত প্রাইস নিচ্ছেন?
এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভিডিওর ডিসকাউন্টটা দেন,
আমি আমি অনেক ডিসকাউন্ট দিয়ে দেবো আপনার এই এই ভিডিও দিন অনলি অল আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা,
কত টাকা ডিসকাউন্টের? মাত্র আটত্রিশ হাজার টাকা। ও অসাধারণ, গ্রামীণ চেকের সোফা আসলে।
মানে সেই ডিজাইন
সো দেখলেন যে কত সুন্দর একটা, এটা হচ্ছে আপনার।
হিসেবে চাপাই দিয়ে আর অনেকবার
সো আমাদের কিন্তু একটা ফার্নিচার সরায় আর একটা ফার্নিচার দেখাইতে হচ্ছে আপনাদেরকে, এত পরিমাণ ফার্নিচার আমাদের এখানে আছে। এবার দেখাবো একটা ডাইনিং টেবিল,
দেখেন ডাইনিংটা, আমরা বলি চিকুন স্টিক,
চিকন স্টিক। আচ্ছা,
কতটা কতটা কোয়ালিটি আপনি ভিতরে কাজটা দেখেন না, মানে কি বলবো এক কথায় যে সেই।
অসাধারণ।
আমি যে একটু চেয়ার দেখার চেষ্টা করি রহমান ভাই, এই দেখেন,
একটা চেয়ার আমাদেরকে দেখান। আসলে ভাই কি দেখাইলেন এটা, আরে
আর কাঠের ফাইবার কি, খাটের ফাইবারটা কি, আর ও যে আপনার আঁকা বাঁকা হচ্ছে সুযোগ নাই একবার, মানে হান্ড্রেড পার্সেন্ট সিজন করা। আর দেখেন পিছন দিকটা দেখেন, এক কথায় যে অসাধারণ, একবার অসাধারণ তো অসাধারণ।
ভাই এটা অসাধারণ। এটা ছয় চেয়ারের, এটা সাইজটা কত?
ছয় চেয়ারে সাড়ে পাঁচশো তিন।
সাড়ে পাঁচ সোয়া তিন, লেকার বার্নিশ করা, পিতলের কাজ থাকতেছে।
হ্যাঁ
আর ডিজাইনটা মন মাতানো ডিজাইন, মানে একেবারে টপ ডিজাইন,
বললাম না, আর মজবুত, আমি যে চাইলেও না একটু না দেবেন না, এত ভারী।
এত ভারী। এটার দামটা কত নিচ্ছেন?
এটার দাম অ্যাকচুয়ালি পঞ্চাশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেন, ভরপুর ডিসকাউন্ট দেন ভাই।
আমি আমার প্রবাসী ভাই বোন বা আমাদের দেশে যে ভাই যারাই নিতে চান, আমার লোকের ভাই এই টাইপের পছন্দ করে তাদের জন্য কোনো দাম আমাদের একদম চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
হুম একদম চল্লিশ হাজার টাকা। দর্শক এটা কিন্তু ঠকবেন না, অনেক সুন্দর, অনেক কোয়ালিটি একটা ফার্নিচার হবে এটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপর দেখেন
ভাই এটা ফুল ভিক্টোরিয়া, মানে এটা king king wow,
এটা ফুল ভিতর সোফা, বলবো সোফা রাজা কি, এটা হচ্ছে আপনার one two two table একটা টেবিল নকশা করা, এক কথায় এটা অসাধারণ।
centre table. ও আচ্ছা, এই ভাই এগুলা দেখে তো আসলে রেখে যাওয়ার মতো না, এত সুন্দর।
মানে মানে কি বলবো, ডিজাইন তো সুন্দর, এর নাম তো নামই ভিক্টোরিয়া, তাহলে ডিজাইনটা তো ওইরকমই, বোঝা নাই।
নামই ভিক্টোরিয়া, ওইরকম রাজাদের মতো ডিজাইন হবে এটা।
আর কাঠের কোয়ালিটিটা কি। তো এই এই সোফাটা আমাদের বিক্রি প্রাইস হচ্ছে যে আপনার মার্কেট প্রাইস আশি হাজার টাকা,
আচ্ছা, সো এই ভিডিও ডিসকাউন্ট দেওয়ার পরে কত থাকবে?
তো আমি আপনার এই ভিডিওতে অনলাইন পঁচাত্তর টাকা, পঁচাত্তর
অনলি ওয়ান পঁচাত্তর হাজার টাকা, two two one centre table একটা।
two two ওয়ান একটা।
আচ্ছা,
আবার এইটাই যদি কেউ হ্যান্ড পলিশ চাই সেক্ষেত্রে দাম কমে যাবে।
হুম হুম,
হ্যান্ড পলিশ পড়বে একদম পঁয়ষট্টি হাজার টাকা, হ্যান্ড পলিশটা পঁয়ষট্টি, আর লেকার পলিশটা পঁচাত্তর।
কত টাকা থাকবে? একদম পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা। ওকে, হ্যাঁ,
আর দেখেন খাট দেখাচ্ছিলাম আমি, দেখেন কতটা নিখুঁত কাজ করে, দেখেন এত সুন্দর ডিজাইন। এই দেখেন এই ডিজাইনের সাথে দেখেন আলমারি মেশিন করা,
এটার সাথে আলমারি ম্যাচিং করা, সামনে রেখে দিছে ভাইয়া, যাতে সুবিধা হয় আলমারি এবং খাট
আলমারি মেশিন করা। দেখেন এই সমস্ত খাট আড়াই ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করা, আড়াই ইঞ্চি কাঠের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট,
থিকনেস। আচ্ছা, ডিজাইনটা খুবই চমৎকার।
দারুণ ডিজাইন।
আচ্ছা
এইটার দাম অ্যাকচুয়ালি ছত্রিশ হাজার টাকা,
আচ্ছা, কত রাখবেন এটা ভিডিওতে?
এই ভিডিওতে অনলি আর বত্রিশ হাজার টাকা।
অনলি অন বত্রিশ হাজার টাকা। আর এই আলমারিটা থ্রি থ্রি পার্টের
এই আলমারি পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু এই ভিডিওতে অনলাইন রাখবো হচ্ছে আমি চল্লিশ হাজার টাকা
চল্লিশ হাজার টাকা। সো আপনারা কিন্তু আলমারির সাথে মিলায়ে খাট নিতে পারবেন, সোফা সেট নিতে পারবেন, সবকিছু কিন্তু এই ডিজাইনেরও নিতে পারবেন।
নিতে পারবো। এই একটা খাট আছে দেখেন, এটাও সুন্দর, এটাও আমার সাথে ম্যাচিং করতে পারবো। এটাও ভালো ম্যাচিং কাঠ, ডিজাইনটা একটু ভিন্নতা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই কাঠটার দাম হচ্ছে অ্যাকচুয়ালি পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আমি এই ভিডিওতে রাখবো অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
ওকে, মাত্র মাত্র চল্লিশ হাজার টাকা। অসাধারণ। সো এগুলো কিন্তু আপনারা নিতে পারছেন,
মালের অভাব নেই, প্রচুর পরিমাণ মাল আছে, প্রচুর পরিমাণ খাট, ডাইনিং টেবিল, ওয়ার্ডরোব, সব মালের অভাব নাই।
খুবই সুন্দর, খুবই বা খুবই চমৎকার।
এটা কতটা সুন্দর, একটা থেকে একটা একটা সুন্দর,
এটা কি সাইজ? কিং সাইজ খাট, ছয় সাত
কিং সাইজ ছয় সাত। এই খাটটার দাম হচ্ছে অনলি অন পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার
ওনলি। মানে এটা কি এর উপরে কি ডিসকাউন্ট থাকবে না? ডিসকাউন্ট দিয়েই বলে দিয়েছেন পঁচিশ হাজার টাকায় কিং সাইজ এই খাটটা।
ডিসকাউন্ট দিয়েই বলে গেছি।
দর্শক মানে ভাবাই যায় না ভাই, আজকে কিন্তু আগুন
দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা মাল একটা থেকে একটা থেকে একটা সুন্দর। দেখেন সুন্দর অভাব নেই, কি বলবো।
ভাই। এটা তো আসলে এটা সিম্পল বাট খুবই চমৎকার, চমৎকার দেখাচ্ছে।
এটা পাঁচ এটা পাঁচ ফুটটা একদম চব্বিশ হাজার টাকা।
একদম চব্বিশ হাজার,
দেখেন এই যে বিক্রি সেলফে আছে, বিক্রি হচ্ছে বাংলায় মার্কেটিং বিক্রি হয় ছাব্বিশ হাজার বিক্রি হয়, এই দুই হাজার চব্বিশ টাকা।
চব্বিশ হাজার। আচ্ছা,
এই খাটটা পঁয়ত্রিশ হাজার বিক্রি হয়, আপনার এই ভিডিওতে অনলাইন রাখবো হচ্ছে তিরিশ হাজার টাকা।
হুম হুম,
দেখেন কতটা কোয়ালিটি,
মাত্র তিরিশ হাজার। আসলে একটু দেখাই দিই দর্শকদের।
কতটা কোয়ালিটি।
এরপরে কিন্তু ফিনিশিং বার্নিশ কিন্তু ভাইয়া করে দিই।
হ্যাঁ, আমরা কমপ্লিট করবো। দেখেন থ্রি আলমারি, আর মানুষ একটা আলমারি রাখতে পারে, আমার দোকানে দশ দশটা আলমারি আছে, থ্রি পার্ট প্রচুর আলমারি, আলমারি আলমারি আলমারি।
থ্রি পার্ট, ও সাইজটা কত? এ মাথা ও মাথা সব জায়গায় আলমারি। এরপর তিনতলায় আলমারি আছে।
এটা আমাদের পঞ্চাশ বিক্রি হয়, কিন্তু আমি এই ভিডিওর জন্য অনলাইন বিয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম, অনলি বিয়াল্লিশ হাজার টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট থাকে। আচ্ছা,
তো আমি ভাইদেরকে বলো, আমার এক ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমি বেশি কিছু দেখাবো না। আমাদের প্রচুর মাল আছে, আপনারা ভিডিও কল দিয়ে সব প্রত্যেকটা মাল দেখে নেবেন। এবং যদি মনে করেন যে আমি ভাই আমরা আপনাদের সব মাল দেখান, আপনি কোন কোন পছন্দ করেন, আমি আনাচে কোনার জন্য যা মাল সব দেখাবো, আপনি যেটা পছন্দ করবেন আমি সেটা আপনাকে দিতে পারবো এবং দামের মাধ্যমে কথা বলে দিতে পারবো, সমস্যা নেই। দেখেন এদিকে টু পার্টের আলমারি, হাল মতো সব টু পার্টের আলমারি।
এখানে আছে টু পার্টের আলমারি।
হ্যাঁ, সব মডেল।
সবগুলোই কিন্তু কোয়ালিটি।
আমার এখানে এদের সেল গেছে, বার্নিশ হচ্ছে।
এটা বার্নিশ হচ্ছে, বার্নিশ আছে।
হ্যাঁ, বার্নিশ হচ্ছে। দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর
ওহ চমৎকার ভাই, এটা এটা কি খাট? এটা তো পিওর সেগুন এবং ফাইবারটা একটু দেখেন।
বা পিওর সেগুন, পিওর সেগুন বার্নিশ হচ্ছে। এই খাটটার দাম হচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা,
ডিসকাউন্ট দেওয়ার পরে কত টাকা থাকবে ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকাই, এক হাজার টাকা কম রাখলাম।
পঁয়ত্রিশ হাজার টাকা, মানে এর থেকে আর আচ্ছা,
এবং তোমার প্রচুর গাড়ি কম দেখতে যাবেন সুকেস,
শোকেস দুটো একটা দাম বলে দেন।
এই সুকের দাম হচ্ছে অ্যাকচুয়ালি বাইরে চল্লিশ হাজার টাকা, কিন্তু আমি এই সুকের অনলি অল পঁয়ত্রিশ টাকা।
চার ক্যাবিনেট।
চার কিলো পাল্লা আর কি চারটা, এটাও পঁচিশ টাকা।
আচ্ছা, এখানে এটা চার ক্যাবিনেটের
এর নিচে সব অর্ডার, সব অর্ডার, সব অর্ডার।
ওয়ার্ড্রোব, এ মতো মতো সব ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোবের একটা দুটো দাম বলেন।
এইটার দাম হচ্ছে অনলি অল চব্বিশ হাজার টাকা, চব্বিশ, ছয় পাঁচ ফুট বাইশ।
চব্বিশ। কত সাইজটা কত? চারটা করে ড্রয়ার, একটা করে পাল্লা।
হ্যাঁ, এবং তোমাদের ড্রেসিং টেবিল মালের মানে কোনো অভাব বলতে খুঁজতে না।
আচ্ছা, ওকে,
খাট দেখ, খাট দেখ, খাট প্রত্যেকটা কোয়ালিটি।
আপনার যেটা লাগবে সেটাই আপনি বলবেন।
এই খাটটা অনলি আড়াই আড়াই পিওর সেগুন।
ডিজাইন মাত্র পিওর সেগুন। আচ্ছা, আর এটা তো পঁচিশ বছরের ঘুণে যায় না।
কাস্টমারের সুযোগ আছে, মিস্ত্রি আসবে, মিস্ত্রি দেখবে, কাজ হিসেবেও দেখবে, যাচাই বাছাই করে মাল নেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে এক বিন্দু ঠকার কোনো সুযোগ নেই।
আচ্ছা, প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু ভাই লিখিত গ্যারান্টি দেবে ঘুণে পোকার জন্য।
তো আমি এই ভিডিও বেশি বাড়াবো না, আমি এই বলতে শেষ করতে যাচ্ছি।
যাদের ফার্নিচার লাগবে তারা কিন্তু
তো আমি বলবো আমার প্রবাসী ভাইরা আমাকে বিশ্বাস করবেন। আমরা আপনারা আগে যারা মাল নিয়েছেন তারা অর্ডার করছেন, তারপরও অর্ডার করছেন, অনেকবার দিয়েছি।
হুম হুম হুম
আর নতুন যারা নিতে চান ইনশাল্লাহ বিশ্বাস করবেন। তো আমরা নিজেও ঠকতেও রাজি নাই, কাউকে ঠকাতেও রাজি নাই। ইনশাল্লাহ আপনাদের বাসা যে বাংলাদেশ যেখানেই হোক আমরা মাল পাঠাতে পারবো। শুধু আপনি অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠা দেবো,
অ্যাডভান্স করলে কুরিয়ার সার্ভিসে মাল চলে যাবে।
মাল পাঠা দেবো।
আচ্ছা,
তো আপনারা বাসায় বসে মাল রিসিভ করতে পারবেন।
হুম হুম
আর মালের যদি আপনি লোক পাঠান তাও সমস্যা নাই, নিজে আসেন তাও সমস্যা নাই, যদি করে আপনি লোক নাই যেতে পারতেন না তাও সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আমরা মাল পাঠাই দিব।
আপনারা মাল এখান থেকে পাঠিয়ে দিতে পারবেন। আচ্ছা, সো দর্শক, আপনার যেভাবে সুবিধা হয় আপনি কিন্তু সেভাবেই নিতে পারবেন।
হ্যাঁ, তো আমাদের এখানে আসতে হলে পরে কিভাবে আসবে? মেন ঠিকানা ঢাকা পান্থপথ, বসুন্ধরা সিটি মার্কেট, তার ঠিক বিপরীত সাইড, উল্টা সাইড যে জামে মসজিদ, মসজিদের ঠিক সাতের গলিটা, যেটা পূর্ব গলি, বলছি সামান্য একটু ভিতরে আসলে দোতলায় বড় signboard, new Woodland furniture.
ওকে, হুম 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 New Woodland furniture, দুই তলা তিন তলা।
হ্যাঁ, দুইতলা তিনতলা, আমার নিচে কোনো শোরুম নাই।
ওকে,
আর এই সেতু নম্বর দেওয়াই থাকবে।
আর সাপ্তাহিক বন্ধের দিনটা একটু বলবেন,
আমাদের সপ্তাহে কোনো মঙ্গলবার দিনগুলো খোলা।
আর বাকি দিনগুলোতে ওপেন থাকে। আচ্ছা,
আর ইনশাল্লাহ আমাদের আপনি মাল কেনার আগে ভিডিও দেখবেন, কি- আ, তারপরে বানিশ পরে ভিডিও দেখবেন, ইনশাল্লাহ তাদের কোনো সমস্যা নেই। আপনারা আমাদের এখানে আসার ঠিকানা তো বলেই দিলাম।
জি জি।
তো
স্ক্রিনের ডিসক্রিপশনে নাম্বার, অ্যাড্রেস সবকিছুই থাকবে, আপনি সেখান থেকে চেক করতে পারবেন। আর যেটা ভাইয়া বললো যে চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন, ঘরে বসে মালটা পেয়ে যাবেন। যারা প্রবাসে বসে এই ভিডিওটা দেখতেছেন তারাও নিশ্চিন্ত মনে ভাইয়ের সাথে কথা বলে ভিডিও দেখে আপনি কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন।
হ্যাঁ,
আপনার ফ্যামিলির কাছে কিন্তু ভাইয়ার নিজের দায়িত্বে প্রোডাক্ট পৌঁছে দেবে। তো যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলেন। নিত্য নতুন ফার্নিচারের আপডেট এবং ফার্নিচার আপডেট প্রাইস পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাথে থাকবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট কালেকশন এবং আপডেট ডিজাইনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং প্রাইসটাও বলে দেওয়ার চেষ্টা করি। তো ভাইয়া আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আবার।